আজকে আমরা লক্ষ্য করে দেখছি ডবল ইঞ্জিনের সরকার তারা আমাদের বাংলা ভাষায় কথা বললে নিজেদের বাঙালি হিসেবে পরিচয় দিলে তারা যেভাবে হেনস্থা করছে যেভাবে অত্যাচার করছে পুলিশই আটক করে রাখছে এবং কিছু কিছু লোককে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এর বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লড়াই শুরু করেছে আজকে আপামর সমস্ত বাঙালি জাতি ঐক্যবদ্ধ এই লড়াইয়ের স্বাধীনতার সময় যে বাঙালি তাদের রক্ত দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা এনেছিল আজকে আবার যখন বাংলায় আঘাত এসেছে যে বাংলা ভাষা কথা বলার জন্য ডবল ইঞ্জিন সরকার বিজেপি যেভাবে আমাদের অত্যাচার করছে যেভাবে আমাদের হেনস্থা করছে তার বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই শুরু করেছে সেই লড়াইয়ে বাংলার আপামর মানুষ সামিল হয়ে প্রমাণ করে দেবে যে বাংলার মানুষ ঐক্যবদ্ধ বাংলায় গণতন্ত্র রক্ষা করার জন্য বাংলায় ধর্ম থেকে রক্ষা করার জন্য বাঙালি স্বাধীনতার সময় যে রক্ত দিচ্ছিল আজও আমরা যারা তৃণমূল কংগ্রেস করি আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আমরা যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিতে লড়াই করি আমরাও সেই রক্ত দিয়ে আমাদের বাংলা ভাষা এবং বাঙালির যে সংস্কৃতি বাংলার যে কৃষ্টি বাংলার যে ঐতিহ্যকে ধ্বংস করতে চাইছে বাঙালি বিদ্বেষ হিসেবে প্রতিহিংসা পরায়ণ হয়ে বাঙালিকে যেভাবে দুমড়ে মুচড়ে শেষ করতে চাইছে আমাদের মেরুদণ্ড সেদিনও সোজা ছিল আজও সোজা আছে আমাদের নেত্রী সোজা মেরুদণ্ডে শত অত্যাচারের পরেও তিনি কিন্তু তার কাজ করে চলেছেন আমরাও আগামী দিনে তার সঙ্গে তালে তাল মিলিয়ে আমরা প্রমাণ করে দেব ভারতবর্ষের অন্য রাজ্যগুলো যা পারে না বাংলা সে কাজ প্রধানমন্ত্রী তার প্রোটোকলে আজকে বাংলায় এসে আমাদের রেল উৎপাদন করে গেল আরে এর মেট্রো রেল উৎপাদন করে গেল আরে এটা এটা তো ভিত্তি স্থাপন করেছিল মমতা সেই দিশাটাও দেখিয়েছে একজন বাঙালি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো এই বাঙালিদেরকে যেভাবে অন্যান্য রাজ্যে হেনস্থা করা হচ্ছে এবং অত্যাচার করা হচ্ছে তারা হয়তো ইতিহাসটা ভুল ভুলে গেছে তারা গিয়ে একবার দেখুক আন্দামান সেলুলার জেলে একশো শতাংশ যে সমস্ত বিপ্লবীরা তাদের বুকের রক্ত দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছে তার মধ্যে আশি শতাংশ হচ্ছে বাঙালি আর বাঙালি জানে কিভাবে যেভাবে ব্রিটিশদের তাড়িয়েছে আর এই ব্রিটিশদের যে বংশধর ভারতবর্ষের মসলত দখল করে আছে বাঙালিরাও আগামী দিনে তাদেরকে কিভাবে উৎখাত করে ফেলে দিতে হয় সেটা বাঙালিরা ভালোভাবে জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইতিমধ্যে সেই আন্দোলন শুরু হয়ে গেছে আরে ওর কথার কোন উত্তর দেওয়ার প্রয়োজনই মনে করি না ওর কথাই যদি উত্তর দিতে হয় তাহলে আমাদের রাজনীতি ছেলে দেখুন আমাদের এই যে বাংলা ভাষা আমরা ছোট থেকে আজ অবধি বড় হয়েছি বাংলা ভাষায় কথা বলি আমাদের বিভিন্ন রাজ্যে আমরা আমাদের বাঁকড়ার অঞ্চলের কথাই বলছি বাঁকড়া অঞ্চল আমাদের এমন একটা মিনি ভারতবর্ষ বলতে পারেন যেখানে আমাদের বাংলা হিন্দি তোর সাঁওতালি খ্রিস্টান সব জাতির লোক এখানে থাকে সবাই কিন্তু বাংলা ভাষায় আমরা কথা বলি আমরা ছোট্ট থেকে শুনে এসেছি বাংলা ভাষা রবীন্দ্রসঙ্গীত কবিগুরু স্বামী বিবেকানন্দ আছে নজরুল আমরা সব বাংলা ভাষা বাংলা বয়েম সব কিছু বাংলা শিখে এসেছি কিন্তু আজ এই ডবল ইঞ্জিন সরকার মোদী সরকার কেন আজকে আমাদের এই বাংলা ভাষা নিয়ে তার এত কি বিরক্তিকর আমরা সেটা বলতে পারছি না কিন্তু আমাদের দিদি তিনি গতদিন বর্ধমানে আন্দোলন চালিয়েছে এই বাংলা ভাষার জন্য উনি আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং আমরা তার সৈনিক হয়ে এবং কর্মী হয়ে আমরাও দিদির পাশে আছি এই বাংলা ভাষা আন্দোলনের জন্য

তো মেট্রো রেল তো একটা ধরুন বাহানা আমাদের দিদি এটার বাজেট পেশ অনেকদিন দিন আগেই করে গিয়েছিল যখন উনি রেলমন্ত্রীতে ছিলেন আমাদের দু হাজার চারে আমাদের যখন মাননীয় মুখ্যমন্ত্রী রেলের মন্ত্রী ছিলেন কিন্তু উনি যখনই আমাদের কোনো ইলেকশন বলুন দু হাজার চব্বিশেই যখন ইলেকশন হলো তখন উনি পশ্চিমবাংলায় এসে পশ্চিমবাংলাকে কোনোভাবে কোনো অ্যাঙ্গেল থেকে উনি নিতে পারছেন না কারণ আমাদের এটা দিদির পশ্চিমবাংলা তিনি যেভাবে সব দিকটা আমাদের যেভাবে উনি আমাদেরকে আঁকড়ে ধরে রেখেছেন এবং উনি যখনই ধরুন একটা তো আমি বলবো এটা বাহানায় কারণ চব্বিশে একবার এসেছিলেন কিছু কিছু জায়গায় আবার ছাব্বিশে আমাদের সামনে ইলেকশন ছাব্বিশে উনি এই একটা সামান্য একটা ইস্যু নিয়ে সেটাকে নিয়ে বলছে আমি তো মোদি মোদিকে বলবো উনি আগে নিজে বাংলা ভাষা ভালো করে শিখে আসুক তারপর আমাদের পশ্চিমবাংলায় বাংলা ভাষা নিয়ে আন্দোলন করুন